শিয়ালে মুরগি নিচে বেড়া ভাঙছে।
তাই নাকি?
ওই শিয়ালে মুরগি নিচে বেড়া ভাঙছে, আবার গোসল দিছে নদীতে নদীতে,
ভালো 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 ভালো।
আবার পুকুর ঘাটে পাক না পড়েছে রে, পুকুর ঘাটে পাক না পড়েছে। কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, কোন জঙ্গলের
কোন কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে।
শিয়াল মুরগি নিচে বেড়া ভাঙছে, মুরগি নিচে বেড়া ভাঙছে, গোসল দিছে নদীতে নদীতে নদীতে। কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে,
কোন জঙ্গলের কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে।
চাচাই তখন মারতে গেল শিয়ালের ছানা, চাচাই আইসা বাড়ি দেখে চাষিরে পায় না, আমার চাষিরে পায় না।
চাচাই যখন মারতে
গেল শিয়ালের ছানা,
বাড়ি আইসা
চাষিরে আর খুঁজিয়া পায় না, চাচাই খুঁজিয়া পায় না। ওই আমার চাষির মুখে দই লেগেছে,
চাচির মুখে দই লেগেছে,
চাচির মুখে দই লেগেছে, দই মুছেছে শাড়িতে শাড়িতে শাড়িতে।
ওই
কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে,
কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে, কোন জঙ্গলের শিয়াল আইলো চাচার বাড়িতে।